হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে হাজির হচ্ছি, সেটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের কারি। দেখতে পাচ্ছেন এখানে আমি চারটি পাবদা মাছ নিয়ে নিচ্ছি। পাবদা মাছের লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার চলে যাচ্ছি রান্নায়। একটা প্যানের মধ্যে তেল গরম করে নিচ্ছি। তারপর পাবদা মাছ চারটে হালকা একটু ভেজে নেব। হালকা ভাজলেই হবে, এত কড়া ভাজার প্রয়োজন নেই। তো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি মাছ কটা সাবধানে উল্টিয়ে নিচ্ছি। পাবদা মাছ আসলে একটু নরম হয়, সেই জন্য উল্টাতে গেলে অনেক সময় ভেঙে যায়, সেই জন্য আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি আসলে খুব অল্প তেল দিয়েছি প্যানে। আসলে আমরা তরকারিতে অনেক কম তেল খাই, এই জন্য অল্প তেলে রান্না হচ্ছে। সো পাবদা মাছ হালকা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে না ভেজে নিব। অল্প আর একটু তেল নিয়ে দিলাম। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ, না এক চামচ হবে না, হাফ চা চামচ আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া এবং স্বাদমতো লবণ। সব মশলা একসাথে কষিয়ে নেব। এখানে অনেকে বলতে পারেন যে মাছের মধ্যে আবার আদা রসুন বাটা দিতে হয় নাকি। আসলে পাবদা মাছের আলাদা একটা ঘ্রাণ থাকে, সেটা রিমুভ করার জন্য আদা রসুনটা দিচ্ছি এবং এটা দেওয়ার ফলে খারাপ লাগে না, অনেক ভালো লাগে, মানে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ওই কাঁচা গন্ধটা চলে যায়, মাছের কাঁচা যে ফ্লেভারটা ওটা থাকে না। তারপর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম এবং ঝোলের জন্য আর একটু পানি দিয়ে দিলাম। ঝোলটা ফুটিয়ে ফুটে আসার পরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে এই রান্নাটা খুবই সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। পাবদা মাছ তো বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তো মাছ দিয়ে দিলাম, এখন একটু ফুটতে দিব। তারপর ফালি করা তিন চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে। এখন দিয়ে দিলাম, এটা হচ্ছে রাঁধুনি বলা হয়, হ্যাঁ, আর রাঁধুনি সজ এই মশলাটার নাম, যেটা দেয়া হয় সাধারণত গরুর মাংসে কালো ভুনাতে দেওয়া হয়। এটাকে জোয়ানও বলা হয়, হ্যাঁ, অনেকে এটাকে জোয়ান বলে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি সার্ভ করলাম। সার্ভ করার পরে এরকম দেখা যাচ্ছে।
Thanks for watching. আল্লাহ হাফেজ।